এই অভ্র, অভ্র কই রে তুই? তাড়াতাড়ি বের হ, জমিতে নতুন পানি হইছে, চল মাছ ধরে আসি।
কিরে কি হয়েছে, এত ডাকাডাকি করিস কেন, কি হয়েছে?
আরে বেটা, মাঠে নতুন পানি হইছে, চল মাছ ধরে আসি।
মাছ ধরতে যাবি? হ, মাঠে নতুন পানি হইছে, অনেকদিন মাঠে যায় না মাছ ধরতে, মাছ ধরতে যাইতে হবে, চল যাই।
চল।
কিরে অভ্র, তুই সকাল সকাল কোনে যাচ্ছিস?
আম্মা আমি একটু মাছ ধরতে যাচ্ছি পাশের মাঠে।
এখন মাছ ধরতে যাওয়া লাগবে না, বাড়িতে আয়।
আরে আম্মা বাড়িতে আসবো কেন, আমি এখন মাছ ধরতে যাচ্ছি। তাছাড়া নতুন পানি হয়েছে, এখন যদি মাছ ধরতে যাই তাহলে অনেক ভালো ভালো মাছ পাবো। তুমি থাকো তো, আমি এখনই যাচ্ছি।
শোন, নতুন পানিতে অনেক সাপ পোক থাকে, যাওয়া লাগবে না, তুই বাড়িতে চলে আয়।
আরে আন্টি, আমরা তো প্রতিদিনই মাছ ধরি, কিছু হবে না।
তুমি যাও, ওর যাওয়া লাগবে না, এই বাড়িতে আয়।
আরে তুমি কি এক লাইন বেশি বুঝো নাকি? কতদিন মাছ ধরতে যায় না, মাছ ধরতে যাচ্ছে, এখন শুরু করে দিছে নাটক। দেখো আম্মা, তোমার এরকম নাটক কিন্তু আমার একদমই পছন্দ না। আমি তোমার ছেলে হয়েছি বলে যা ইচ্ছা তাই বলবো নাকি তুমি? বাইরে কত সুন্দর ওয়েদার, সবাই মিলে মাছ ধরবো মজা করবো, তা না তুমি এসে এখন নাটক করতেছো।
এই অভ্র, এই তুই কি আমার সাথে যাবি নাকি তোর মায়ের সাথে নাটক করবি? আমার কিন্তু এই নাটক ভাল লাগতেছে না, তুই গেলে চল, নাইলে আমি গেলাম।
আরে ভাই আমি তো যাবো, শুধু শুধু নাটক করতেছে, এই ঘ্যান ঘ্যান আমার আর ভাল লাগে না। দেখো মা, তুমি আমার প্রত্যেকটা কাজে বাধা দিতে আসবা না, আমি গেলাম। এই চল তো, সবসময় কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করে, এটা আমার একদমই ভাল লাগে না। আচ্ছা বন্ধু, মায়ের কথা না শুনে যে চলে আসলাম, এখন যদি কোনো সমস্যা হয়?
তুই আইসা আবার নাটক শুরু করলি। ভাই তুই কি যাবি? তুই না গেলে চলে যা, আমি একা একা যাই।
না না আমি যাবো, চল। কিরে বন্ধু, মাঠে কি পানি হইছে রে? এই মাঠে তো অনেক মাছ হবে।
আরে হ বেটা, এই জন্যই তো এখানে মাছ ধরতে আসছি। চল বেটা মাছ ধরে আসি।
হ্যাঁ চল চল, এখনই যাই।
এ বন্ধু, ভাবলাম তো মাছ হবে ভালোই, কিন্তু মাছ তো তেমন নাই।
আরে হ রে, মাছ তো তেমন একটা নাই, কি করবো বলতো?
আরে বেটা, নতুন পানি তো, একটু ধৈর্য ধরে মাছ ধরতে হবে। আমরা মাছ পাবো, মাছ ধর।
আম্মু বলছিল না আসার কথা, না আসলেই ভালো কাজ করতাম, কোনো মাছ পাচ্ছি না।
এই বেটা, এই তোর যদি কোনো সমস্যা হয় তাইলে তুই চলে যা, কানের কাছে শুধু জ্ঞান জ্ঞান করে, আর ভাল লাগে না আমার এইসব।
আচ্ছা হয়েছে বন্ধু, তুই রাগ করিস না, আয় মাছ ধরি।
আহা শোন, এখানে মাছ পাওয়া যাবে না, চল আমরা ওই দিক থেকে মাছ ধরি।
আচ্ছা ঠিক আছে, চল ওইদিকেই যাই।
এই এখানে ধর, এখানে মাছ পাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, দেখি এইখানে মাছ পাওয়া যায় নাকি। বন্ধু মাছ একটা পেয়ে গেছি,
এই রাখ রাখ, মাছ এটা হাড়িতে রাখ।
এই তো শুরু হয়েছে, এখনই অনেক মাছ পাবো।
তোরে বলছিলাম না মাছ পাওয়া যাইবো, দেখলি তো, পাইছো না মাছ?
হ বন্ধু, আজকে অনেক মাছ ধরতে হবে। অনেক মাছ ধরে বাসায় নিয়ে গিয়ে আমার আম্মাকে বুঝাই দিব যে আমারে আসতে বারণ করে সে ভুল কাজ করছে, শুধু শুধু আমারে মাছ ধরতে আসতে বারণ করছিল।
আচ্ছা শোন, তুই একটু মাছ ধর, আমি একটু মুইতে আসি।
আচ্ছা যা, আমি তাইলে মাছ ধরতেছি। মাছ খুঁজতে থাকি, আজকে অনেক মাছ ধরতে হবে, অনেক মাছ ধরে বাসায় নিয়ে যাব। আমারে মাছ ধরতে আসতে বারণ করে, তাই না? আমার আম্মু একটু এক লাইন বেশিই বুঝে। ইস, কিসে কামড় দিল রে? কিরে জ্বলতেছে কেন এরকম? কিসে কামড় দিল আমারে? আল্লাহ, আমারে কিসে কামড় দিল? প্রচুর পরিমাণে জ্বলতেছে তো। কিসে কামড় দিল আমারে? মাছে কামড় দিল নাকি? মাছে কামড় দিলে তো এত জ্বলার কথা না, প্রচুর পরিমাণে জ্বলতেছে তো। আল্লাহ, আমার এটা কি হলো? আল্লাহ তুমি আমারে বাঁচাও। রফিকুল বন্ধু কই রে তুই? এইদিকে আয়, আমার জন্য কিসে জানি কামড় দিছে। আল্লাহ, আমারে তো খারাপ লাগতেছে কেন?
কি রে ভাই, এত চিল্লাচিল্লি করস কা? কি হইছে?
আল্লাহ তুমি আমারে রক্ষা করো।
কি রে অভ্র, কি হইছে তোর?
বন্ধু, আমারে না কিসে জানি কামড় দিছে।
কি কিসে কামড় দিছে? এই রে, ওরে মনে হয় সাপে কামড় দিছে। এখানে থাকা যাবে না, ওর যদি কিছু হয়ে যায় তাহলে তো আমিও ফেসে যাব। আমি দ্রুত এখান থেকে চলে যাই। এ অভ্র, আমার বাড়িতে একটা ইমার্জেন্সি কাজ আছে বুঝছোস, তুই থাক, আর যে মাছ পাইছি ওইটা তুই নিয়ে যাস, আমি গেলাম।
এই বন্ধু, কই চলে যাচ্ছিস তুই আমারে ফেলাই রেখে? বন্ধু, আমারে এভাবে ফেলাই রেখে তুই যাস না বন্ধু।
কিরে, আন্টি বললো অভ্র সে সকালবেলা মাঠে মাছ ধরতে আসছে, কিন্তু কোন মাঠে ও? ওরে তো দেখতাছি না। কিরে, ওইটা অভ্র না? ও ওখানে শুয়ে আছে কেন? এই অভ্র, এই কি হয়েছে তোর অভ্র? কথা বল। আল্লাহ, এর তো নিঃশ্বাস মিশ্বাস সব বন্ধ হয়ে গেছে। তোর আন্টি কতবার করে বারণ করলো, তারপরও তুই কেন আসলি? ভাই ভাই আশেপাশে কেউ আছেন? ভাই আমার একটু সাহায্য করেন ভাই, আমার বন্ধুরা হাসপাতাল নিয়ে যাইতে হবে ইমার্জেন্সি। আর রফিকুল ওই আল্লাহর ফলা ওরে বাসা থেকে ডাইকা এনে এখানে সাপের কামড় খাওয়াইয়ে ও এখান থেকে চলে গেছে। আল্লাহ জানে এখন আমার বন্ধু বাঁচবে কিনা মরবে।
মা বাবা কখনোই আমাদের ক্ষতি চায় না। এখন বর্ষার সময় সব জায়গাতে নতুন নতুন পানি উঠেছে, এই পানির ভিতরে অনেক ক্ষতিকর সাপ পোকও থাকে। মা বাবা যদি এই পানির ভিতরে নামতে বারণ করে তাহলে নামবেন না, কখন কি ক্ষতি হয়ে যায় কেউ কিন্তু বলতে পারে না।